গরমও না ঠান্ডাও না, তবে আমরা ফুঁ দিয়ে খাই। করে দেখাই, আমরা প্রয়োজনে সবাই মিলে খাবো। গরমও না ঠান্ডাও না, তবে আমরা ফুঁ দিয়ে খাই।
কোন খাবার?
কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
Bangladesh bank.
Bangladesh bank.
Bangladesh bank.
Bangladesh bank.
হুম, Bangladesh ব্যাংকে টাকা রাখা যায় না?
Bangladesh bank.
কেন টাকা রাখা যাবে না?
এমনি।
বা কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে?
দুইশো দশ থেকে দশ সরিয়ে নিলে বা বাদ দিলে কত থাকবে?
দুইশো।
দুইশো থাকবে? শিওর?
শিওর।
হ্যাঁ, একটু ভাবেন।
শিওর। দুইশো টাকা থেকে দুশো দশ টাকা থেকে দুইশো টাকা বাদ দিলে
দুইশো দশ থেকে দশ বাদ দিলে বা সরিয়ে নিলে কত থাকবে?
দুশো দশে।
কোন ব্যাংকে টাকা থাকে না?
কোন ব্যাংকে?
হুম
কোন ব্যাংকে টাকা থাকে না?
হুম কমন একটা শব্দ, একবার খুবই কমন, হ্যাঁ, সেটা হচ্ছে ভাইরাল। ভাইরাল শব্দের বাংলা অর্থ কি?
জনপ্রিয়।
জনপ্রিয়তা।
হুম,
জনপ্রিয়তা। জন।
জনপ্রিয়তা।
জি,
হ্যাঁ,
জনপ্রিয়।
আচ্ছা, এটা দর্শক অ্যান্সার করবে আসলে কি ওরা সঠিক উত্তর দিয়েছে কিনা। হ্যাঁ।